মিউজিক দিয়ে ভিডিওটা আরম্ভ করলাম ঠিকই, কিন্তু আজকে একটু আরামদায়ক ওয়েদার নয় বন্ধুরা। এত রোদ, সকাল থেকে উঠেই দেখছি এত রোদ, গরম। আমি ভাবছি যে না, রুটিন চেঞ্জ করে নিতে হবে। বেলা সাড়ে দশটা পৌনে এগারোটার পর হাতা খুন্তি নিয়ে রান্নাঘরে আর যুদ্ধ করা যাবে না। তার আগে রান্নাঘর থেকে বেশ কিছুটা কাজ গুছিয়ে নিয়ে তারপরে চলে আসতে হবে। আজকে পুরোপুরি রুটিন চেঞ্জ। এই কদিন সকালবেলায় তোমার আম আছে, তোমাদেরকে বলছি, আম থাকলে আমার একটুখানি উপকার হয়। প্রায় দিন সকালবেলা চলছে ওই যে টক দই পেতে রাখছি, তোমরা তো দেখেইছো, টক দই আম চিড়ে তোমার টক দই দিয়ে ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। কুচুমো এক একদিন খেয়ে নিচ্ছে, আর যেদিনকে খাচ্ছে না সেদিনকে দুধ ওটস বা দুধ কর্নফ্লেক্স খেয়ে নিচ্ছে, ঝামেলা কিছু থাকছে না। আর আমি যা হোক একটা কিছু খেয়ে নিচ্ছি, আমি বৌদি যা হোক একটা কিছু খেয়ে নিচ্ছি। প্রভুকে জিজ্ঞাসা করলাম আজকে কী খাবে, বলছে আজকে আর আম চিড়ে দই খাবো না। বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে কী খাবে? বলছে আমার জন্য চিন্তা করতে হবে না, আমি যা হোক একটা কিছু খেয়ে নেবো। বললাম আচ্ছা ঠিক আছে, সেটা সেটাও ঠিক আছে, তোমার জন্য যখন চিন্তা করতে হচ্ছে না তাহলে এই দেখো, তোমরা হয়তো বলবে সকালবেলায় কী রোদ কী রোদ কীরম কী গরম কী গরম বলে তুমি তেলেতে বড়া ছাড়ছো। হ্যাঁ গো, আজকে আমার খেতে ইচ্ছা হয়েছে, সেই দিনও খেতে ইচ্ছা হয়েছিল। মানে যখন দেখবে প্রকট খেতে ইচ্ছা হয় না, আর দেখবে আর কখন খেতে ইচ্ছা হয় বলো তো, যখন দেখবে কাজ খুব ঝামেলার কাজ, হ্যাঁ মানে কি বলবো, মনটাকে একটুখানি ভালো রাখতে হবে, ভালো লাগার জিনিস কিছু খেতে হবে, তখনই আমার এই ভাজা পোড়ার দিকে একটুখানি নেশা হয়। কেন কি জানে, কদিন ব্যস্ততার চাপে খাচ্ছি ঠিকই, কিন্তু মানে মন থেকে খাচ্ছি না, মানে খেতে হয় খাচ্ছি, তাড়াতাড়ি করে নিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যখন কখন কাজটাকে সারবো। আলাম না, আজকে রিল্যাক্স করে দুটো মুড়ি খাবো। সকাল থেকে উঠেছি, মানে সকালবেলায় উঠে সমস্ত কাজবাজ হয়ে গেছে, হয়ে গিয়ে আমি সকাল সকাল কাপড় কেচে রান্নাঘরে ঢুকে পড়েছি। আমি বলছি রান্নাটাকে একটুখানি এগিয়ে নেব, এগিয়ে নিয়ে তারপরে যাব অন্যান্য কাজে। এই দেখো বেগুনি ভাজছি, বেগুনি ভাজা মানে বেগুনি ভাজাটা থাকবে ভাত দিয়ে, আর আলুর বড়াটা মুড়ি দিয়ে খাবো। প্রভু আবার উঁকি মেরে চলে গেল রান্নাঘরটা, কেন ও বেরিয়ে পড়বে, বলছে আলুর বড়া করছো তাহলে দুটো মুড়ি খাবো, দুটো বড়া দিয়ে দুটো মুড়ি খাবো, একটুখানি শসা দেবে কুচিয়ে। আলাম আচ্ছা ঠিক আছে তাই হবে। এই হয়েছে, এই দেখো এইটা ভেজেছি আর এই এই কড়াটা আর নয়, অল্পর ওপর দিয়েই ভেজেছি, মানে ওই দুটো করে খাবো, মনটাকে একটুখানি শান্তি দেওয়া আর কি। তবে এই গরমে এই সব জিনিস যত না খেতে পারা যায় ততই ভালো, কিন্তু ওই যে মনটা ভীষণ পরিমাণে ছেয়েছে খাই খাই খাই।
কালকে ধমকের চোটে এসেছে উচ্ছে। আমি কদিন ধরেই বলছি উচ্ছে উচ্ছে ভাজা খাবো, উচ্ছের জায়গায় আনছে করলা। আর করলাটা ঠিক না হলেও ওই উচ্ছে করলার মাঝামাঝি আছে, ওই জিনিসটা নিয়ে আসছে। আমি প্রভুকে বললাম তুমি দেখে শুনে উচ্ছে নিয়ে আসবে, উচ্ছে যে ছোট্ট ছোট্ট উচ্ছেগুলো হয় উচ্ছে নিয়ে আসবে। উচ্ছে ভাজা আর করলা ভাজার মধ্যে অনেকটা তফাৎ, দুটোই তেতো জিনিস, দুটোই একই জিনিস, দুটোর মধ্যে তফাৎ আছে। এদিকে কুচুম পড়ে টরে চলে এসেছে, ও দেখছে টিভি, আর ওর বন্ধুরা দেখলে দেখেইনি, ও সোজা চলে গেল ওর ঘরে। এদিকে ওইখানে বসে আছে কিন্তু টিভি দেখেছে। আর এদিকে বৌদিকে আমি দোকান পাঠিয়েছিলাম, বৌদি হিসেব নিকেশ বোঝাচ্ছে এই হয়েছে তাই হয়েছে। আমি একটা ছোট্ট ফর্দ করে দিয়েছিলাম বেশ কতগুলো জিনিস, মানে এর মধ্যে ওই যে মিস্ত্রি টিস্ত্রি লেগেছে তো একটুখানি চিনিটা একটু ফুরিয়ে গেছে, মানে চা তো হয়েছে চিনি ফুরিয়ে গেছে, তারপরে দানা চাটা ফুরিয়ে গেছে, ওটা নিয়ে আসার ছিল, মানে বেশ কতগুলো জিনিস নিয়ে আসার ছিল, ওই জন্য বৌদিকে একটু ফর্দ করে আমি পাঠিয়ে দিয়েছিলাম। আর এদিকে চাপিয়ে দিয়েছি। প্রথম কড়াতে বড়া ভাজা হয়েছে, বড়া ভাজা রাখা থাক, হ্যাঁ স্নান করব, ঠাকুর পুজো করব, তারপরে বসে আরাম করে দুটো মুড়ি খাবো। এখন বাজে ওই তোমার বেলা, বেলা কি বলবো সকাল পৌনে আটটা। বেলায় তুমি রোদের দিকে তাকালে, বাইরের দিকে তাকালে মনে হচ্ছে না যে সকাল, সকালটুকু আছে, মনে হচ্ছে যেন বেলা বারোটা বেজে গেছে। একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, তাহলে কি হয় অল্প তেল লাগে, একটু নুন হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে, মানে জলটা ফেলে দিইনি, জলটা ওর মধ্যেই আছে, একটুখানি সিদ্ধ করে নিলে না এইসব জিনিসগুলো অল্প তেল লাগে, তেলটা অল্পই খেতে হবে। যেহেতু বড়া খাচ্ছি আবার ভাজা খাচ্ছি, একটু অত্যাচার হয়ে যাচ্ছে, বেশ কদিন দেখছি শরীরটার ওপর অত্যাচার হয়ে যাচ্ছে। আমি ভাবছি তেল, তোমাদের বলছি না তেল কম খাবো তেল কম খাবো, এই দেখো মোটামুটি রান্না হয়েই গেছে, আর একটা রান্না বাকি আছে, ভাতটুকু বাকি আছে আর একটা রান্না বাকি আছে। তারপরে স্নান করে চলে এলাম সোজা ঠাকুর ঘরে। এই যে রোদ গরমের পরিস্থিতি, তুমি যদি ভাবো যে বেলা করে রান্নাঘরে ঢুকবো, হ্যাঁ আগে সকালে এই কাজগুলো করে নিই তারপরে রান্নাঘরে ঢুকবো, তোমার রান্নাঘরে ঢুকলে মনে হবে রান্নাঘর থেকে কখন বেরিয়ে আসবো, এত কষ্ট হচ্ছে। গতকালও কষ্ট হয়েছে, আজকে আবার মানে এ যা রোদ দেখছি, মানে কদিন বৃষ্টি হবার পর দেখবে রোদটা খুব চড়াই লাগে, চড়া হয়। আর এই সময় যদি ভাবো যে না সকালের কাজগুলো করে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, তা করতে গেলে হবে না। ওই রান্না করতে করতে না বিশেষ কত মানে বেশ কতগুলো কাজ রেখে দিতে হবে, রান্না করতে করতে সেরে নিতে হবে। আগে রান্নাঘর থেকে যদি চলে ছুটি পাওয়া যায় তাহলে অনেকটা উপকার।
কলিযুগে যে ভিলেন আসছে, হ্যাঁ, এত শক্তিশালী, মানে নাম তো তোমরা সবাই জেনেই গেছো, কালী। তা রাম, তোমার রামের রাবণকে হারানোর জন্য রাম রাম এসেছিলেন। তারপরে তোমার হিরণ্যকশ্যপকে হারানোর জন্য নরসিংহ এসেছিল। আর তোমার এই যে কালী আসছে, কালী এত শক্তিশালী, কলিযুগে যে ভিলেন আসছে কালী এত শক্তিশালী, এনাকে হারানোর জন্য কল্কি একা একা এঁটে উঠতে পারবে না, একা পারবে না। ওই জন্য সাত সাতটা চিরঞ্জীবী রেডি হয়ে আছে ওনাকে হেল্প করার জন্য। সাতটা চিরঞ্জীবী রেডি হয়ে আছে, তার মধ্যে হচ্ছেন একজন হচ্ছেন আমাদের হনুমানজি, উনিও আছেন এই সাতটা চিরঞ্জীবীর মধ্যে, উনিও আছেন হনুমানজি, ওনাকে হেল্প করার জন্য। মানে এতটাই শক্তিশালী কালী, এতটাই শক্তিশালী যে কল্কিও পারবে না ওকে মানে একা হারাতে, বুঝতে পেরেছেন?
এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, তারপরে শেষ রান্নাটুকু আছে। ওই যে স্বভাব, খুব বাজে স্বভাব আমার, জানো, আমার খালি মনে হয় যেন ওই তরকারি দিয়ে বোধহয় খেতে পারবে না, ওই তরকারি দিয়ে বোধহয় খেতে পারবে না, আর একটা তরকারি করি। এটা আমার খুব বাজে স্বভাব। আমার মায়ের কাছেও আমি বকুনি খাই। আমি তোমাদের বলছি না যে মানে সত্তর শতাংশও নিজেকে চেঞ্জ করব, তার মধ্যে এই বড় পরিবর্তন হচ্ছে এই অল্প রান্নার, মানে এক এক দিন অল্প রান্নার ওপর দিয়ে চলে আসা। তোমরা খাবে খাও, না খেলে না খাও, সেটা আমি করতেই পারছি না। আর এই তরকারিটা কুমড়ো বেগুন আলু, এই তরকারিটা এই প্রসেসে করে দেখো খুব ভালো হয় খেতে। ওই যে কুম মানে বেগুনগুলোকে ভেজে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, তারপরে সব আনাজপাতিগুলো দিয়ে বেসিক মশলাগুলোকে দিয়ে কষিয়ে, তারপরে যদি আমার কাছে টমেটো আজকে ছিল না, যদি টমেটো দেওয়া যায় এক দেড়খানা টমেটো দিতে হবে। ওটাকে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, এক দেড়খানা টমেটো দিতে হবে। আর শেষে নামানোর সময় একটু ধনে পাতা দিতে হবে। রুটি দিয়ে হোক কি ভাত দিয়ে হোক, দুটো দিয়েই খেতে অসাধারণ লাগে। আজকে কুমড়ো ছিল আর বেগুন ছিল, আমি বললাম এইগুলো কি কাজে লাগিয়ে দিই, এইগুলোকে ফেলে রেখে দিয়ে দোকানের দিকে ছোটার দরকার নেই। ওই শুধু উচ্ছেটুকু আনিয়েছি, আর হ্যাঁ ঝিঙে আনিয়েছিলাম, ফ্রেশ ঝিঙে আনলাম, ফ্রেশ ঝিঙে নিয়ে আসো, একদিন ঝিঙে আলু পোস্ত খাবো, আর উচ্ছে নিয়ে আসো। আর এই দেখো তোমাদের বলছি না কোকিল ডাকছে, এরা কি ভেবে ফেলেছে বলো তো, বসন্ত। যদি আমরাও ভাবতে পারতাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই সকালে যা ভিডিও করেছি তারপরে আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আজকে মারাত্মক রোদ রে ভাই রে ভাই, মারাত্মক রোদ। আজকে সারাদিন প্রচুর কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে। বেশ কদিন মেঘলা মেঘলা গেল, কিন্তু আজকে দেখছি বিশাল কষ্ট হয়েছে। আর ওইদিকে মেঘ উঠেছে।
পশ্চিমে মেঘ, পশ্চিমে মেঘ ওঠা মানে হবে। আর একটু হাওয়া দিচ্ছে, আনাম না সারাদিন রোদে জ্বলে পুড়ে গেছি একদম। ছাদ টুতে একটুখানি হাঁটি, হেঁটে নিয়ে তারপরে সন্ধেবেলা কাজকর্ম হবে। তারপরে ষষ্ঠীতে সব যাচ্ছ, রাতবালি ষষ্ঠী বলো। ষষ্ঠীতে যখন বিয়ের প্রথমে খুব আনন্দ হতো জানো তো, এখন ষষ্ঠীতে আনন্দ হয়, হয় না বলে ভুল হবে, হয়। তবে বিয়ের পর দেখবে যারা বিয়ের মানে পরপর যারা ষষ্ঠী করতে যায় তাদের একটা আনন্দ বিশাল থাকে, জামাইগুলোরও আনন্দ থাকে। জামাই তোমরা হয়তো পাবে, জামাই বলতে জামাই কতগুলো জামাই মানে মানে জামাইদেরও আনন্দ থাকে প্রথম প্রথম, তারপরে ওই যাচ্ছি যাব, হ্যাঁ যেতে হবে, তখন একটা ষষ্ঠীর একটা রমরমে ব্যাপার থাকে বলো। বিয়ের পর এই ষষ্ঠী করতে যাচ্ছিস, হ্যাঁ আর তোর তো বাজারই আলাদা, নতুন বিয়ে হয়েছে ষষ্ঠী করতে যাচ্ছিস, এই পুরনো হয়ে যায় তখন ব্যাস মেয়েদের আনন্দ থাকে, বাপের বাড়ি যাব একটা বেলা, মায়ের সঙ্গে একটুখানি হাত পা ছড়িয়ে গল্প করব, হুম একসঙ্গে খাবো। কিন্তু একটা বয়সের পর দেখবে সেই আনন্দটা অতটা উচ্ছ্বাসটা থাকে না। হ্যাঁ আনন্দ হয়, আনন্দ হয়, সব থেকে আনন্দ হয় কি বলো তো, হ্যাঁ আমরাও আমিও আনন্দ করি, কিন্তু সব থেকে আনন্দ হয় একটা বাড়িতে বেশ অনেক কটা জামাই থাকবে, হ্যাঁ অনেক কটা মেয়ে অনেক কটা জামাই, সেই সব বাড়িতে ষষ্ঠী বেশি আনন্দ হয়। নেই তো কি হয়েছে, একা তো কি হয়েছে বলো। হ্যাঁ তাহলে যাচ্ছ ষষ্ঠী করতে, কেউ চলে গেছো যখন আমার ভিডিওটা দেখছো কেউ হয়তো চলে গেছো, কালকে হয়তো যাবো যাবো করছো, যাও ষষ্ঠী করো ভালো করে, আমাদের দেখা যাক যদি যাই ষষ্ঠী করি, ষষ্ঠী হয়, ষষ্ঠী করি, ষষ্ঠী করবে মা। হ্যাঁ আমার শ্বশুরবাড়িতে তো ষষ্ঠী নেই, হুম ষষ্ঠী খাওয়া দাওয়া আছে কিন্তু পুজো আচ্চা নেই শ্বশুরবাড়িতে। চলো সন্ধ্যা টন্ধা দিই, বেশ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, গা ধোবো, সন্ধ্যা দেবো, গাছগুলোয় জল দিয়ে দিলাম। এই গাছগুলো এখান থেকে পাল্টে দেবো জানো, গাছগুলো পাল্টে দেবো এখান থেকে, অন্যান্য গাছ দেবো। এই আবার এদের না এইবার ছেটে দিতে হবে, হুম খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে, আবার তোমার অক্টোবর থেকে খাবার দেওয়া আরম্ভ করতে হবে, তাহলে তোমার নভেম্বর ডিসেম্বরে পুরো ভর্তি হয়ে যাবে। খাবার দেওয়া বলতে হালকা হালকা খাবার দিতে হবে। বুগেনভেলিয়া একজন বলেছো তোমার চায়না ডলের পরিচর্যা, চায়না ডলের পরিচর্যা বলে দেবো আমি, ওই গাছটার কাছে গিয়ে বলে দেবো, ঝটাঝট বলবো, ফটাফট শুনে নেবে, ঠিক আছে? চলো বন্ধ করে দিই।
কারেন্ট যাচ্ছে খুব, জানো, খুব কারেন্ট যাচ্ছে, ঝপঝপ কারেন্ট যাচ্ছে, ইনভার্টার হাত তুলে দিয়েছে। আজকে ভাত খাবে সবাই, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি। আর সিকিমের দাদা আম দিয়ে গেলেন, ওনাদের গাছের হিমসাগর আম, এত সুন্দর খেতে। আমাদের কাছে হিমসাগর আছে, মানে ওই হয়নি এবছর বেশি, বলছি না মৌ পোকাতে খেয়ে নিয়েছে, ওই গোটা কুড়ি তিরিশ ধরেছে, তার বেশি হয়নি। তা উঁচুতে উঁচুতে ফাঁকে ফুঁকরে ধরেছে, হুম, বোঝাও যাচ্ছে না, পাড়াও হয়নি এখনো। আর ওনাদের একদম পুরো গাছ পাকা আম দিয়ে গেলেন। আর আজকে চাপিয়েছি ভাত, আজকে রুটি হবে না। সন্ধ্যাবেলায় চাউমিন কিনে নিয়ে এসে চাউমিন খেয়েছে জানো, কুচুমেতে কুচুমের একটা বন্ধুতে দুজনে মিলে। আমি বলছি তোরা কী খাচ্ছিস? বলছে চাউমিন কিনে নিয়ে এসে চাউমিন খাচ্ছি। ভালো, বাইরেকার চাউমিন খেতে ইচ্ছা হয়েছে, আমি যাকগে একটা দিন, খুব একটা বেশি খাই না বাইরেকার জিনিস, আমি যাকগে একটা দিন খেয়েছে, ওই জন্য আর রাত্রেবেলা রুটি খাবে না, বললো ভাত খাবো। তা ভাত চাপিয়ে দিয়েছি। আজকে কি হয়েছে জানো, আজকে গ্যাস মানে গ্যাস ফুরিয়ে গেছে, এবার ভাতটা প্রায় হয়েই এসেছে। আমি যে একটু বন্ধ করে দিই, গ্যাসটা ফুরিয়েই গেছে, গ্যাসটা বলি লাগিয়ে দিতে, তা প্রভুকে বললাম লাগিয়ে দিতে, ও গ্যাসটা লাগিয়ে দিয়েছে তো, আর আমি আর ভাতটা নামাইনি জানো, কি অবস্থা, ভাত পুরো গলে গেছে। তুমি আমাকে হ্যাঁ মানে আলু সিদ্ধ দিয়ে ভাত দাও, কিন্তু আমি গলা ভাত খেতে পারি না। আজকে আমার যেন কান্না পাচ্ছে। ভালো ভালো মানে তরকারি পাতে আজকে সেরকম কিছু ছিল না, ওই তো দেখলে বেগুন আলু কুমড়ো দিয়ে, কিন্তু ঝালটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর ডিমের কারি করেছিলাম, আর অল্প একটুখানি মুসুরির ডাল করেছিলাম। আর একটা জিনিস এসেছে, এই দেখো কি এসেছে বলো তো, এটা হচ্ছে মিনি ওভেন। মিনি ওভেন মানে কোথাও গেলে দেখাচ্ছি তোমাদের। এটা অর্ডার করেছিলাম, এটা আজকে এসেছে বেলা এগারোটার সময়, তোমাদেরকে দেখানো আর হয়নি আজকে। মানে কি বলবো, আজকেও কাজের হিজিবিজি এত চলছে না, কাজের হিজিবিজি যে কি বলবো। ওবেলা ওই কাণ্ড হয়েছে বলে আমি ভাতের জায়গা থেকে আর সরিনি। আচ্ছা, কুচুম চালিয়েছিল ব্লেড, বললাম এখনই খুলিস না, ও কোনো জিনিস এলে না তস হয় না জানো তো, সঙ্গে সঙ্গে খুলে ফেলবে, না খুলতে পারলে ওর শান্তি হয় না। আর এই এই কার্টুনগুলো না কেমন একটা গন্ধ বেরোয় জানো, বিচ্ছিরি। বাবা ওভেন না তো, এটা সিলিন্ডার।
এই সিলিন্ডার তো বার্নার ফার্নার নেই, এই একটা বার্নারের ছবি দেওয়া আছে ঠিকই, কিন্তু বার্নারটা তো দেয়নি। কি ব্যাপার? এই তো, এই শুধু দুটোই সিলিন্ডার, দুটো তো শুধু বার্নার কয়। এই দেখো এই দুটো দিয়েছে, বলছে বার্নারটা নাকি কালকে আসবে, যেটা বার্নার। এই দেখো দেখছো, এই একটা বার্নার দেবে, এই যে এই যে গ্যাস যা ইয়ে যাবে, যখন করব তোমাদেরকে দেখাবো, মানে বার্নারটা আসুক দিয়ে যখন জ্বালাবো হ্যাঁ তোমাদেরকে দেখাবো, বুঝতে পেরেছো? কি মানে আমারও শখ ছিল একটা, আমি দেখেছি ইউটিউবে, আর ও কুচুমের একটা শখ ছিল, আমি বলছি, আচ্ছা ঠিক আছে, এই যে কোথাও গেলে গিয়ে তোমার এই দেখো গ্যাস নড়ছে, কোথাও গেলে তোমার এই রান্না ছোট ছোট অল্প অল্প রান্না করতে পারবে আর কি, অল্প কন্টেনারে করে হয়তো চাউমিন বানিয়ে খেলে এরকমভাবে মানে করে নিতে পারবে যেখানে হোক, যেখানে হোক গিয়ে। আর একটা তোমার ইয়ে এসেছে, ঢাকনা এসেছে, এই ঢাকনাটা কোথায় গেল? আর এই দেখো এই একটা এসেছে হাওয়া আটকানোর জিনিস, বার্নারটা এলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো এইটা এসেছে হাওয়া আটকানোর জিনিস, মানে এই যেটা জ্বলবে তো কোথাও গেলে এটা যদি জ্বালাও, হ্যাঁ যে রান্না বান্না হবে, কিন্তু হাওয়া দেবে তো, তো নিভে যাবে, তখন এইটা আছে ঘিরে দেওয়ার জন্য। এইটা কোথায় আর যাচ্ছি, তবুও নিয়ে রেখে দেওয়া, নষ্ট হবে না। এই যে দেখতে পাচ্ছ, এরকম ভাবে এরকম ভাবে মানে ঘিরে, এই যে এরকম ভাবে ঘেরা থাকবে জিনিসটা, এই যে এরকম ভাবে ঘেরা থাকবে পুরো, দিয়ে এরকম ভাবে লক হয়ে যাবে, এরকম ঘেরা থাকবে জিনিসটা, এর মধ্যে মানে হাওয়াটা লাগবে না, অথচ রান্না হবে, এরকম জিনিসটা হবে। কীরকম গ্যাগো আওয়াজ হচ্ছে দেখেছ? গ্যাঙের আর ঝিঝি পোকার প্রচুর আওয়াজ হয়। রাত্রেবেলা যদি ভাবি একটু এডিটিং করবো এখানে বসে বসে, হয় না, এই সাউন্ডটা টানে, হুম এই সাউন্ডটা টানে হয় না। দিনের বেলায় তাও এখন স্কুল ছুটি বলে এডিটিং করতে পারি, কিন্তু দিনের বেলা কী গরম রেখেছে আজকে বলো তো, মারাত্মক গরম। সারাদিন একটুখানি চুলটা যে আঁচড়াবো সেই সময়টাও পাইনি। সারাদিন রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না বলতে কিছু সেরকম কিছু করিনি, ওই তো দেখলে ডালটা করেছি, আলু সিদ্ধ দিয়েছি। জিজ্ঞাসা করলাম পেঁয়াজি ভাজবো না ডিমের অমলেট করবো, বলো ডিমের অমলেট করতে। আর দিনের বেলাকার অল্প একটু তরকারি পড়ে আছে, ওদের হয়ে যাবে। আমি রাত্রেবেলা তরি তরকারি আমার অত ভালো লাগে না খেতে।
তোমরা বলছো গান শোনাচ্ছ না, গান শোনাবো কি, গান নিজের শুনতেই পাচ্ছি না। এই কদিন মানে বিগত তিনটে চারটে দিন যে এত খুচরো ব্যস্ততার মধ্যে যাচ্ছি, যেগুলোর নিত্যদিনের ব্যস্ততা আছে তো সেগুলো আছেই, তার মধ্যে যে এত খুচরো ব্যস্ততা জুটে যাচ্ছে, মানে সেগুলো না সামলালেও নয়। গান শুনতেই পাচ্ছি না, গান করবো কি? আমি নিজেও একটুখানি রেওয়াজ যে করি, আমি কিচ্ছু করতে পারিনি, এত ব্যস্ততা গেছে। তাহলে একটুখানি শোনাচ্ছি, হ্যাঁ রান্নাবান্না হয়ে গেছে, আমি ভিডিওটাকে শেষ করে ফেলি, তারপরে খাওয়া দাওয়া করবো। গলার অবস্থাও খারাপ, ঠান্ডা গরমে। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায় আর। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। হৈমন্তী শুক্লা, জটিলেশ্বর মুখোপাধ্যায়, এর একটা অন্য লেভেলের শিল্পী। বলো গানগুলো করে গেছে, কি সুন্দর কথা, তার সুর। গতকাল যে দাদা এসেছিলেন বোম্বে থেকে, তার ওনার মেয়ে একটা ফেসবুক আছে, ফেসবুক অ্যাকাউন্ট একটা আছে, কি নাম দাঁড়াও, Moshmi, M O S H M I, Moshmi. ওরও একটা বললো আমি নতুন খুলেছি, নতুন ক্রিয়েটার আর কি। তাহলে কালকে ষষ্ঠী, কি গো যাবে তো? ও জামাই বলছি যাবে তো কালকে ষষ্ঠীতে? বলছি কি হয়েছে?
ষষ্ঠীতে যেতে হবে এখন।
হ্যাঁ যেতে হবে, বাধ্যতামূলক কিছু নয়, তুমি না গেলেও হবে, আমার মায়ের খরচা কমে যাবে আর আমার খাটনি কমে যাবে।
ষষ্ঠী।
শালি নেই গো বেচারির, শালিরা আছে এই বাড়িতে, তাও শালিরা বয়সে এতটাই ছোট, কিন্তু ক্যামেরাটা ঘোরাতে পারছি না। উনি একদম কি বলবো, ওই যে খালি গায়ে আছে, ক্যামেরা ঘোরাতে পারছি না।
আজকে তো সব মেয়ের সমান।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।